নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় সঙ্গে রয়েছে আমি শতাব্দী। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। শুরুতেই নজর রাখতে হচ্ছে দিল্লির দিকে, কারণ গতকাল হঠাৎ করে দিল্লিতে বিস্ফোরণ এবং তারপরেই আজ স্বরাষ্ট্র দপ্তরের জরুরি বৈঠক। দিল্লির কর্তব্য ভবনে চলছে স্বরাষ্ট্র মন্ত্রকের জরুরি বৈঠক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি উপস্থিত রয়েছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকদের নিয়ে উচ্চ পর্যায়ের এই বৈঠক চলছে। দিল্লির বিস্ফোরণের তদন্ত নিয়ে চলছে এই বৈঠক। কি জানা যাচ্ছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে দিল্লিতে তোমার হচ্ছে বৈঠক করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তোমার হচ্ছে অমিত শাহ। তিনি সকাল 11টা নাগাদ দিল্লিতে এই বৈঠক করছেন। সুভাষ মার্গ, দিল্লির যে সুভাষ মার্গ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অফিস, সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসে তিনি বৈঠক করছেন। তবে বৈঠকের মূল বিষয় হচ্ছে দিল্লিতে গতকাল যে বিস্ফোরণ হয়েছিল সেই বিস্ফোরণের ঘটনার তদন্ত কোন পথে এগোবে এবং এই ঘটনার পিছনে কে বা কারা দায়ী তা মূলত উচ্চ পর্যায়ের যাতে তদন্ত হয় এবং দ্রুত যাতে অপরাধীরা ধরা পড়ে বা জঙ্গিরা যাতে ধরা পড়ে তার জন্যই কিন্তু এই বৈঠক ডেকেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেখো, সকালবেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে আরো একবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলেছেন বলে সূত্রের খবর। তারপর তিনি তার যে শিডিউল অনুযায়ী তিনি ইতিমধ্যেই ভুটানে তিনি গেছেন, পার্শ্ববর্তী দেশ। কিন্তু প্রধানমন্ত্রীর নজরও কিন্তু দিল্লির এই বিস্ফোরণের মানে পিছনে, দিল্লির এই বিস্ফোরণ প্রধানমন্ত্রীর চোখেও কিন্তু এই বিষয়টা রয়েছে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যেহেতু পুরো অবগত রয়েছেন এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, তবে বিষয়টা যেহেতু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারই এই বৈঠক করার কথা এবং আইবি চিফ থেকে আরম্ভ করে এনআইএ ডিজি থেকে আরম্ভ করে তোমার হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অফিসাররা সবাই রয়েছে। আরো যেটা খবর সকালবেলায় উঠে এসেছে, যদিও সেটা অসমর্থিত সূত্রের খবর, এখনো পর্যন্ত এই খবরের কোনো সত্যতা জানা যায়নি যে অজিত দোভালের সঙ্গেও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর এই বিষয়ে কথা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই যে এনআইএ কে ইতিমধ্যেই তোমার হচ্ছে এই ঘটনার চার্জ দিয়ে দেওয়া হয়েছে। এনআইএ এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করবে। তবে তদন্তের গতি প্রকৃতি কোন পথে এগোবে এবং কত দ্রুত সম্ভব এই তদন্ত শেষ করা যায় তার জন্যই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু তিনি বৈঠক করছেন। এই সকালবেলা থেকেই দিল্লির যে সারা দিল্লির যে সিসিটিভি ফুটেজ, সেই সারা দিল্লির সিসিটিভি ফুটেজ গতকাল রাতেই কিন্তু দেখেছেন এনআইএ এর গোয়েন্দারা এবং দিল্লি পুলিশের আধিকারিকরা। এবং যদিও এই বৈঠকে দিল্লির পুলিশ কমিশনার তিনি নিজে রয়েছেন, এছাড়াও দিল্লি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সকালবেলা এই বৈঠকে রয়েছেন। সমস্ত সিসিটিভির ফুটেজ ইতিমধ্যেই চেক করা সম্ভব হয়েছে এবং সেখান থেকে বেশ কিছু সাসপেক্টেড লোকের ছবি পাওয়া গেছে। সেই সংখ্যাটা প্রায় 22-এর কাছাকাছি হবে, দিল্লি পুলিশ সূত্রে এমনটাই জানা গেছে। এবং সেই সমস্ত ছবি আজকে দিল্লির যিনি পুলিশ কমিশনার তার হাতেও চলে এসেছে। তিনি বৈঠকে নিশ্চয়ই সেই ছবিগুলো তুলে ধরবেন। অন্যদিকে এনআইএ যারা আধিকারিকরা রয়েছেন তাদের হাতেও এই বিষয়টা গেছে। কিন্তু সব থেকে বেশি ভাবাচ্ছে যে গতকাল যে 3500 কেজি যে বিস্ফোরক পদার্থ, সেই বিস্ফোরক পদার্থ কোথা থেকে আসলো? তাহলে কি দিল্লির এনআইএ যে উত্তর খুঁজছে যে এই যে বিস্ফোরক পদার্থ যেটা জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশ একযোগে তল্লাশি চালিয়ে যেটা উদ্ধার করেছে, যে এই যে বিস্ফোরক পদার্থগুলো সেগুলো তো দিল্লির আশেপাশেরই কোনো জায়গা থেকে কেনা হয়েছিল বলে নিশ্চিত হরিয়ানা পুলিশ এবং দিল্লি পুলিশ এবং এনআইএ। এই বিস্ফোরক কোথা থেকে কেনা হয়েছিল সেটা যদি তড়িঘড়ি বার করা যায় তাহলে আরো কোনো বড় না খোলসা বলে মনে করছে। তাই দিল্লি জুড়ে যে সমস্ত জায়গাতে এইরকম বিস্ফোরক পদার্থগুলো পাওয়া যায় সকালবেলা থেকেই সেই সমস্ত জায়গায় তল্লাশি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি যে সমস্ত বাসগুলো তোমার হচ্ছে জম্মু কাশ্মীর থেকে আসে সেই সমস্ত বাসগুলোর যে সিসিটিভির ফুটেজ, সেই সিসিটিভির ফুটেজও কালেকশন করা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং জম্মু থেকে ট্রেনে করে বা জম্মু থেকে এয়ারে করে লাস্ট 15 দিন কারা কারা দিল্লিতে প্রবেশ করেছে তার খোঁজ কিন্তু ইতিমধ্যেই জম্মু কাশ্মীর পুলিশ চালাচ্ছে। এক কথায় তোমার সুভাষ মার্গে যখন চূড়ান্ত বৈঠক চলছে ঠিক সেই সময়তে কিন্তু দেশের 4 রাজ্যের পুলিশ এই মুহূর্তে সক্রিয়। পাঞ্জাব পুলিশকেও কিন্তু হাই অ্যালার্ট জারি করা, পাঞ্জাব পুলিশকেও কিন্তু সতর্ক করা হয়েছে। তারাও দিল্লি পাঞ্জাব সীমান্তের বিভিন্ন জায়গায় এই ইতিমধ্যেই কিন্তু তল্লাশি চালাচ্ছে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই যে বৈঠক, সেই বৈঠক শেষ হলে বোঝা যাবে যে দিল্লি বিস্ফোরণের ঘটনায় তদন্তের মোড় কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু পরিষ্কার হবে এই বৈঠক শেষ হলেই।
ধন্যবাদ। অর্থাৎ দিল্লির কর্তব্য ভবনে চলছে টানা বৈঠক এবং গতকাল রাতের বিস্ফোরণ। তবে সূত্রের খবর অনুযায়ী বৈঠকে বিস্ফোরণের তদন্তের অগ্রগতি নিয়ে আলোচনা হচ্ছে, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে সেই সূত্র পৌঁছতে ইতিমধ্যে গঠন করা হয়েছে বিশেষ তদন্তকারী দল। রাজধানীতে ঘটে যাওয়া বিস্ফোরণের এই উত্তেজনার পর স্বরাষ্ট্র মন্ত্রকের আজকের এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।